আপনি কি জানেন বাংলাদেশের ফার্নিচার ইন্ডাস্ট্রিতে CNC router মেশিনের ব্যবহার কখন শুরু হয়? বাংলাদেশে ফার্নিচার ইন্ডাস্ট্রিতে প্রথম CNC router machine আসে WTS এর হাত ধরে। আজ থেকে চব্বিশ বছর আগে নাভানা ফার্নিচার WTS এর কর্ণধার জনাব নইমুল হোসেন খানের মাধ্যমে প্রথমবারের মতো বাংলাদেশে CNC router machine ব্যবহার শুরু করে। এর ধারাবাহিকতায় WTS গত বিশ বছর ধরে বাংলাদেশে ফার্নিচার ইন্ডাস্ট্রিতে CNC router machine সরবরাহ করছে। বর্তমানে বাংলাদেশে WTS এর প্রায় পাঁচ হাজার CNC router machine সফলভাবে চলছে, যা WTS এর মেশিনের গুণগত মান ও দক্ষতার প্রমাণ। WoodTechSolution বা WTS CNC router machine সম্পর্কে সবচেয়ে বেশি টেকনিক্যাল জ্ঞান ও অভিজ্ঞতা রাখে। বাংলাদেশের শীর্ষস্থানীয় সব furniture brand Hatil, Akhtar Brothers, Navana, Nadia, Otobi, Partex, Regal, Hatim সহ সকল বড় ফ্যাক্টরিতে WTS এর CNC router machine ব্যবহৃত হচ্ছে। শুধু সাধারণ CNC router machine নয়, এসব ফ্যাক্টরিতে WTS এর সরবরাহ করা অনেক হাই টেকনোলজির CNC machine চলছে। WTS কেবল মেশিন বিক্রি করে না, বরং গড়ে তুলেছে দেশের সবচেয়ে দক্ষ এবং এক্সপার্ট সার্ভিস টিম। বিশ বছর ধরে WTS এর সার্ভিস টিম দেশে ও বিদেশে হাজার হাজার মেশিনের সেবা প্রদান করছে। আরও চমকপ্রদ তথ্য হচ্ছে, মেশিনের বিক্রয়োত্তর সেবা প্রদানের জন্য বিশ্বে একমাত্র WTS এরই আছে mobile app WTS support. WTS এর রয়েছে বিভিন্ন মডেলের C N C router, stepper, easy servo বা all servo, A C servo, three axis থেকে শুরু করে eight axis hi tech C N C router. মেশিনের সাথে আমরা আপনাকে প্রদান করছি ফ্রি ডিজাইন ট্রেনিং, এক বছরের ফ্রি বিক্রয়োত্তর সেবা, পাঁচ বছরের service warranty, life time support, original পার্টসের নিশ্চয়তা। WTS এর রয়েছে বাংলাদেশের একমাত্র ও দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় চব্বিশ হাজার স্কোয়ার ফিটের উড ওয়ার্কিং মেশিনের ডিসপ্লে ও টেকনোলজি সেন্টার, যেখানে মেশিন সরাসরি দেখে চালিয়ে বাস্তব অভিজ্ঞতা নিন এবং WTS এর অভিজ্ঞ টিমের পরামর্শ গ্রহণ করুন। আমাদের ঠিকানা মদিনানগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা। যোগাযোগ করুন এখনই zero one nine one four two five two five three six এই নম্বরে অথবা ভিজিট করুন W W W dot woodtechsolution B D dot com ওয়েবসাইটে। WTS, বিশ বছরের শ্রেষ্ঠত্ব।